তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
ভাই রে ভাই, কি যুগ আসলো, এখন নাকি রাশিয়ানও নাকি আবার টাঙ্গাইলে পাওয়া যায়। সো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা বুঝতে পারছো, TikTok এর সস্তা রাশিয়ান। তো ওকে আজকে নিয়ে কথা বলবো, চলো বেশি না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলে ভালো আছো। অ্যান্ড গাইস, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আমার গলাটা একটু ভাঙা, তো একটু মানিয়ে নিও। তো আজকে যখন ভাই আমি TikTok এ ঢুকছিলাম, TikTok এ দেখতেছি যে এই এই মেয়েটাকে,
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
আরে হ্যাঁ, আজকে তো গুগলে সার্চ দিয়ে দেখলাম তোর মতো কিছু বোকাচোদার সস্তা রাশিয়ান গুলিস্তানে পাওয়া যায়। সো আমার জন্য কয়েকটা রাশিয়ান লাগবো, তো রাশিয়ান কোথায় পাওয়া যাবে তুই আমাকে একটু বলে যাস তো, যদি এই ভিডিওটা দেখোস তাহলে কমেন্ট করে বলে যাস। তবে ভাই তোমাদের কিছু মনে হইতেছে কি না সেটা আমি জানি না, বাট আমার একটা জিনিস মনে পড়তেছে, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। তেমনই হয়েছে এই বাইনচোদের কাছে। এই বাইনচোদ নিজেকে সস্তা রাশিয়ান মনে করে।
চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলার ছেলেমেয়েরা যদি হয় রাশিয়ান, তাহলে আমাদের গাজীপুর জেলার ছেলেমেয়েরা এক একটা প্রিমিয়াম।
দেখ ভাই, তোর বাপ মা তোরে ভুল করে রাশিয়া জন্ম না দিয়ে বাংলাদেশে জন্ম দিয়ে দিছে, তার কারণে তুই তো এই দোষ আমাদেরকে দিতে পারস না, তাই না? দেখ ভাই, এখানে তো আমাদের কোনো দোষ নেই, তাহলে তুই আমাদেরকে এভাবে টর্চার করতেছিস কেন? তবে ভাই তোকে একটা কথা না বললেই নেই, তোর কপালটা অনেক ভালো যে কোনো রাশিয়ান বাংলা ভাষা বোঝে না। যদি কোনো রাশিয়ান বাংলা ভাষা বুঝতো তাহলে মনে কর যে তোর পাছার মধ্যে মলম লাগাই দিত, সারা জীবন চুলকেও শেষ করতে পারতি না। তবে ভাই তোমাদেরকে আরেকটা কথা মানতেই হবে, TikTok এর মধ্যে কোনো কিছু পাও বা না পাও, কিন্তু ভাই ডুপ্লিকেট মাল সবগুলো পাইবা। ওইখানের মধ্যে ডুপ্লিকেট মাল পাইবা তো হান্ড্রেড পার্সেন্ট পাইবাই তো পাইবা না। ভাই তোমরাই বলো, এই মেয়েটা নিজেকে বিশ্ব সুন্দরী মনে করতেছে, নিজেকে রাশিয়ান দাবি করতেছে। আরে বোকাচোদা, রাশিয়ান কি বললেই রাশিয়ান হয়ে যায় নাকি? যদি কোনো রাশিয়ান তোরে দেখতো রে তাইলে জায়গা মতো সেপ দিয়ে তোরে মাইরা দিত। তবে ভাই তোমরা যদি ও TikTok এর মধ্যে যাও, ওইখানে যা দেখবা যে সব ভিডিও শুধু রাশিয়ান রাশিয়ান নিয়া। তো ভাই শোনো, যদি ওর যদি নিজের জন্মটা ওর যদি নিজের হাতে থাকতো তাহলে ও নিশ্চয়ই রাশিয়া জন্মগ্রহণ করতো। বাংলাদেশে জন্মগ্রহণ করে হয়েছে রাশিয়ান হইতো। ওরে বাবা রে বাবা, তা বোকাচোদা। আরে ভাই শোনো, ওরা হচ্ছে TikTok এর সস্তা গণ্যমান্য জঘন্য ফিল্টার ইউজ করা চেহারাকে একটু চকচক বানাইবো, চকচক বানাইয়া নিজেকে রাশিয়ান দাবি করব। মানে ওদের মতো বোকাচোদা আর মনে হয় না যে দুইটা আছে।
আমাকে পাওয়ার পর তুমিও একদিন স্লোগান দিবে, ওই কিরে ওই কিরে মধু মধু পায়া গেছি রসমালাই।
রসমালাই রসমালাই।
হ, গুলিস্তানের সস্তা রসমলাই পচা চিনি দিয়ে বানাইছে। আরে ভাই, নেওয়ার পর তো দোকানদাররা বকবো যে কি পচা রসমলাই দিছে। দেখো ভাই, বর্তমানে সোশ্যাল মিডিয়া হয়ে গেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নাকি মানুষ কেউ বউ নিয়ে ব্যবসা করে, কেউ নাকি মাকে নিয়ে ব্যবসা করে, কেউ নাকি আবার নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যবসা করে, আর কেউ আবার নিজেদেরকে নিয়ে ব্যবসা করে। এই ব্যবসার যোগে আইসা ভাই আমরা মনে করো যে আমরা এমন একটা পর্যায়ে আছি যে আমরা নাকি কিছুই করতে পারতেছি না, না পারতেছি ব্যবসা করতে, না পারতেছি ভাই টিকে থাকতে, শুধু ভেজাল আর ভেজাল।
ভাইয়া বুঝলাম তুমি রাশিয়ান লাভার, কিন্তু বিয়ে তো তোমাকে বাংলাদেশি মেয়েই করতে হবে।
হ্যাঁ, তুই এ কথাটা ঠিকই বলছো যে যে লাভারই হোক বিয়ে কিন্তু তাকে বাংলাদেশি করতে হবে। দেখো ভাই, আমরা যদি হাজারো রোস্ট করি, আমরা যদি হাজারো গালি দেই, ওদের কোনো গায়ে লাগবো না, কারণ আমরা যত গালি দেবো ওরা ততই ভিউ পাইবো, ততই মনে করো যে ওরা ভিডিও বানাইবো। সো ওদেরকে কোনো গালি দিয়ে লাভ নাই, কারণ ওই যে শিক্ষা, যে পারিবারিক শিক্ষা পায় নাই, ওই যে মা বাবা যেটা শিখাইছে ভাই ওইটাই তো হইব, তাই না? তো ওদেরকে ভাই বলার মতো আর কিছুই নেই।
ছেলেরা চায় রাশিয়ান, মেয়েরা চায় কোরিয়ান, আর তুমি না হয় আমাকেই চাইলা।
দেখো ভাই, ওদেরকে নিয়ে বলার মতো তো হাজার কথা আছে, বাট আমি চাইতেছি না যে ওদেরকে নিয়ে আর কিছু বলতাম, কারণ ভাই ওদেরকে যতই বলবো ততই ভাই আমাদের পাপ হইব। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, till then bye bye and take care.